আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে ভিডিওটি একটা স্পেশাল ভিডিও। আজকে ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসছি বেশ কিছু আনারের জাত, তার মধ্যে সুপার ভাগোয়া, অস্ট্রেলিয়ান এইটটি এইট, আফগানিস্তানের থেকে শুরু করে ভারতের ভারতের গণেশ আনার সহ বিভিন্ন জাতের আনার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। গাছগুলো দেখেন কতটা সুন্দর। এই যে এটা হচ্ছিল সুপার ভাগোয়া আনার, যা বারো মাসি। দেখেন ছোট্ট গাছ কতগুলো করে ধরে গেছে, টিকে গেছে। এগুলো থেকে ফল আসবে, কিন্তু আমরা এগুলো ফলগুলো সব হারভেস্ট করবো না, এগুলো সব ফালাই দিব গাছটা, কারণ গাছটা ছোটো। এগুলো ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট এবং ঝোপালো করা আছে। আপনারা শুধু রেডি সেট আপ করবেন, ছাদে লাগাবেন বা মাটির আঙ্গিনায় যেখানে লাগান গাছগুলো আপনারা লাগাবেন। ইনশাল্লাহ গাছ মারা যাওয়া নিয়ে কোনো ভয় পাবেন না। গাছ মারা গেলে বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে আমি রাফাত আছি আপনাদের গাছ রিটার্ন দেওয়ার জন্য। আসেন সবগুলো গাছ দেখাবো। এই পাশে দেখেন যেগুলো, এগুলো হচ্ছিল সব সুপার ভাগোয়া আনার। আনারের গাছে ফল আসা, ফল আসা আনার একটা গাছে না, সবগুলো গাছেতে ফল আসছে। এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো ফল সব চলে আসা আনার। এগুলো হলো সুপার ভাগোয়া আনার। আসেন অস্ট্রেলিয়ান জাতের আনারের চারাগুলো আপনাদের দেখাই। এই পাশে আসেন, এই গাছগুলো একটু পাতা কম মনে হবে অস্ট্রেলিয়ান গাছের, কারণ এই সিজনে এই ওয়েদারের সাথে অস্ট্রেলিয়ান ওয়েদারের সামঞ্জস্যটা অতটা হয় না, কিন্তু ফলন ভালো। কিন্তু একটু পাতা কম পড়ে যায়, এই বৃষ্টির সিজনে পাতা পড়ে যায়। কিন্তু ফলগুলো দেখেন কত সুন্দর করে ফল ধরে গেছে। এগুলো ফল আমরা কিন্তু হারভেস্ট করবো না, আপনাদের বলে রাখি। এগুলো ফল আনুমানিক আর কিছুদিন রাখে সব ফেলাই দিব। আপনারা কিছুদিন আগে একটা ছোট সাইজের চারাগুলো দেখাইছিলাম, আপনারা বলছেন যে ভাই জিও ব্যাগ সেটার চারা থাকলে বা এর থেকে একটু বড় চারা থাকলে বা মাঝারি সাইজের চারা থাকলে আমাদের দেখানোই যায়। ভিডিওটা আপনাদের জন্যই, চারার অভাব নাই, আপনারা খালি নিচে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন আর চারাগুলো নেবেন। আসেন এই পাশে গাছগুলো দেখাই, ভালো দেখে দেখাই যে চারাগুলোতে ভাই মনে হয় খালি আনার যেগুলোতে ধরা আছে সেই চারাগুলো আগে রাখতেছেন না ভাই। দেখেন গাছটা দেখেন, সবগুলোতে একটা গাছ না, সবগুলো গাছেতে আপনারা এরকম ফল সব পাবেন। গাছের গোড়াগুলো দেখাই, যে গাছটা গোড়াটা দেখেন, এগুলো কলমের চারা সব, কিন্তু এগুলো গাছের অত্যন্ত সুন্দর। এই আনারগুলো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এই চারাগুলো লাগাইলে আপনারা নিজে খাইতে পারবেন, প্লাস ব্যবসা করতে পারবেন। অস্ট্রেলিয়ান আনার বছরে দুইবার ফলন আসে, আর সুপার ভাগোয়া আনার আসে বছরে তিনবার। এই দুইটা আনার লাগাইলে একটা করে গাছ থেকে দেড়শো থেকে দুইশোটা করে আনার পাবেন বছরে। তাহলে ভাবেন একটা গাছে আপনার দেড়শোটা, আপনার তো নিজে খাবেন কয়টা, দশটা বিশটা, আত্মীয় স্বজন দিয়ে পঞ্চাশটা, বাকি একশোটা আপনি বিক্রি করতে পারবেন। বা এলাকার আশেপাশে সবাইকে আপনার গাছে আনার দিয়ে বলতে পারবেন যে ভাই সারা জীবন তো ফরমালিন যুক্ত খাইছেন, এবার ফরমালিন ছাড়া খান, আপনার গাছে আনার দিবেন সবাইকে। গাছ, কারণ গাছে আনার যে কম ধরবে, এই ছোট গাছগুলোতে এখন নিয়ে যা লাগাবেন মিনিমাম আপনার দশ থেকে বারোটা করে আনার টিকে যাবে ছোটো গাছে। যখন বড় হবে তখন আর কতগুলো টিকবে। এগুলো গাছ অসংখ্য অ্যাভেলেবেল আছে। এই পাশে সব দেখেন, এগুলো সব আনার। এই পাশে আছে সব হচ্ছিল আফগানিস্তানের কন্দহারি, ভারতের গণেশ আনার সহ সব ধরনের আনার আছে। কন্দহারি আনারটা একটু শক্ত হয়, গণেশ আনারটা একটু টক মিষ্টি হয়। তাই আপনারা যারা টক মিষ্টি আনার খেতে চাচ্ছেন তাদের জন্য গণেশ আনার, যারা একটু শক্ত ভাব পছন্দ হয় তাদের জন্য হচ্ছিল কন্দহারি আফগানিস্তানের। আর যারা ফলন বেশি যাচ্ছেন, উচ্চ ফলনশীল ভালো স্বাদ, তাদের জন্য সুপার ভাগোয়া। আর যারা চাচ্ছেন যে আমরা আনার চাই, আমার আনার দেখতে সুন্দর হবে, খাইতে মজা হবে, খোলস পাতলা হবে, মানে সব থেকে একদম পারফেক্ট হবে, সেই আনার পাবেন আপনারা হচ্ছিল অস্ট্রেলিয়ান এইটটি এইট জাতের আনার থেকে। এগুলো চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া একটা স্পেশাল কিছু আনার আছে, আসেন জিএম টু, যারা আপনারা এখন বর্তমানে খুঁজতেছেন, অধিক আগ্রহ আপনাদের জিএম টুর উপরে, আসেন আপনাদের জিএম টু জাতের আনারগুলো দেখেন। এই পাশে আসেন, জিএম টু বেশি অ্যাভেলেবেল নাই, এটা জিও ব্যাগ সেট খুব কম আছে, কিন্তু জিও ব্যাগ সেট ছাড়া অনেক আছে। এই যে এই পাশে দেখেন, এগুলো হচ্ছিল জিএম টু আনার। এটা বলা হয় উচ্চ ফলনশীল এবং সব থেকে ভালো জাতের আনার। এই যে দেখেন গাছ, দেখেন ছোট গাছ, কিন্তু ফলন দেখেন মাথা নষ্ট করা ফলন গাছগুলোর থেকে, খালি ফলে পরিপূর্ণ গাছ। এগুলো অসংখ্য গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সবাই বলে রাখি, প্রতারণার যুগে বিশ্বস্ত স্থান বাগানবাড়ি নার্সারি। আবারও বলে রাখছি, আমাদের ইউটিউব চ্যানেলে এখন অনেকেই আমাদের নার্সারিতে এসে ভিডিও করে, আমার মতোই ভিডিও আপনি অনেক জায়গাতে দেখবেন, কিন্তু মনে রাখেন বাগানবাড়ি নার্সারি মূলত একটি, এছাড়া কোনো নার্সারি নেই। তাই লাস্টে যে এইট ফাইভ নাম্বার আছে, এটাই একমাত্র আমাদের নাম্বার। সবাই এই নাম্বারেই যোগাযোগ করবেন আর এই নাম্বার থেকেই গাছ নেবেন। অবশ্যই নাম্বার চেক দিয়ে নেবেন, কারণ অনেক এখন আমাদের নার্সারির নামে অনেকে নার্সারি খুলছে, খুলে আপনাদের থেকে টাকা নিয়ে টাকা মেরে খাচ্ছে। এগুলোর মধ্যে ফাঁদে পা দিবেন না। অবশ্যই আপনি আমার এই ফেসটা দেখেন, আর হচ্ছিল আমার ইয়ে আমার হচ্ছিল বাস নার্সারির নাম্বার দেখেন, এই নাম্বার দেখে যোগাযোগ করবেন। আর এই নাম্বার, এই ইউটিউব চ্যানেল ছাড়া আমার কোনো চ্যানেল নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।